আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আলহামদুলিল্লাহ, আমাদের টার্কি মুরগগুলা দেখেন কত সুস্থ সবল, ভালো মানের এ গ্রেডের টার্কি। আপনারা যাদের টার্কি মুরগের মেইল প্রয়োজন, আমাদের সিলেট অঞ্চলে যেটাকে মুরগা বলে বা মাংসের জন্য কারণ মুরগার প্রয়োজন হলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ি উপজেলা, হামিদপুর গ্রাম, মাসআব এগ্রো ফার্ম লিমিটেড আমাদের প্রতিষ্ঠানের নাম। এইভাবে আপনারা প্রাকৃতিক পরিবেশে সকালবেলা ছেড়ে টার্কি পালন করতে পারবেন। ওদেরকে যখনই আপনারা সকালবেলা ছেড়ে দিবেন, সকালবেলা যে সূর্যের আলোটা আছে ওদের শরীরটা গরম হয়ে যাবে। সূর্যের আলো থেকে ওরা ভিটামিন ডি গ্রহণ করতে পারবে। এগুলো আমার ডিমের জন্য প্যারেন্টস, এখানে 200 প্যারেন্টস আছে আমার ডিমের জন্য। তাই এইগুলা সুস্থ সবল কিভাবে আমরা রাখলাম, আমার পেজটা আপনারা সাবস্ক্রাইব করে বিভিন্ন ভিডিও দেওয়া আছে কিভাবে টার্কি মুরগের খামার করবেন, কিভাবে খামার করলে আপনারা লাভবান হতে পারবেন, খামারের ম্যানেজমেন্ট কিভাবে রাখবেন, এই সমস্ত নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আপনারা অনেকে কমেন্ট করেন যে বর্তমানে ঠান্ডা সব চলে আসছে, টার্কি মুরগ বাচ্চা টিকাইতে পারেন না। আপনারা আমার ভিডিওগুলো দেখে আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ইনশাল্লাহ টার্কি মুরগের বাচ্চা মারা যাবে না। কিভাবে টার্কি মুরগের বাচ্চা আপনারা পালন করবেন, কিভাবে টার্কি মুরগের বাচ্চাকে পরিচর্যা করতে হয়, এগুলো আপনারা দেখে মনোযোগ সহকারে যদি দেখে এবং এইভাবে পালন করেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। দেখেন আমি কিভাবে পালন করে আমার এই টার্কি মুরগগুলাকে সুস্থ সবলভাবে রেখেছি। দেখতেই পারছেন আমার এই টার্কি মুরগ কত সুস্থ সবল, ভালো মানের মুরগ। আমরা সকালবেলা এখানে প্রাকৃতিক পরিবেশে কিছু ছেড়ে ওদেরকে হাঁটাচরণ করিয়ে আবার ঘরে নিয়ে যাই। ওরা প্যারেন্টসের জন্য আমার রেখেছি, ওরা ডিম দেওয়ার সময় চলে আসে, তাই ওরা জঙ্গলের মধ্যে যেখানে সেখানে ডিম দিয়ে দেয়। তাই ওদেরকে আমি ঘরের মধ্যে রেখে দেই এবং সারাদিন আমার এখানে প্রাকৃতিক পরিবেশে মুরগ আমরা ছেড়ে পালন করে থাকি। মুরগগুলো আমার দেশি অরিজিনালি যে দেশি মুরগগুলো আছে ওইগুলো আমরা এখানে ছেড়ে দেই।
আমাদের এখানে আপনারা পাইবেন টার্কি মুরগির বাচ্চা, তিতির মুরগির বাচ্চা, অরিজিনালি দেশি মুরগের বাচ্চা, ব্রাহ্মা মুরগির বাচ্চা, সিল্কি মুরগির বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, চিনার হাঁসের বাচ্চা। আমাদের নিজস্ব প্যারেন্টস দ্বারা আমরা ডিম উৎপাদন করে এই এ গ্রেডের ভালো মানের ডিম যেটা, সেটা থেকে আমরা বাচ্চা উৎপন্ন করে আপনাদেরকে দিয়ে থাকি। আমাদের এখান থেকে কোনো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় না। আপনারা বিকাশের মাধ্যমে টাকা দিবেন, বাসের মাধ্যমে আমরা মাল ডেলিভারি করে দিয়ে থাকি। আপনারা বাসের মাধ্যমে মাল পেয়ে যাবেন। পথিমধ্যে যদি কোনো সমস্যা হয়, মাল ত্রুটি, যান্ত্রিক ত্রুটির কারণে, সেটা আমরা দায়ভার বহন করব। তাই আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারবেন। সুস্থ সবল এ গ্রেডের ভালো মানের যে কোনো ধরনের বাচ্চা দিয়ে যদি আপনি খামার করেন, খামারে কখনো লসের সম্মুখীন হবেন না। খামারে একমাত্র লসের সম্মুখীন হয় যদি বাচ্চা আপনার ভালো না পড়ে, বাচ্চাগুলা দুর্বল হয়, বি গ্রেড, সি গ্রেডের বাচ্চা হয়, তো ওইগুলার গ্রোথ আসতে খুবই মেহরামতি করতে হয়, মেহনত করতে হয়। তাই যারা মেহনত করা জানেন না, ওনাদের বাচ্চাগুলোর সমস্যা হয়। তাই আপনারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন। আমার পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে যারা দেখছেন ফলোয়ার্স দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ি উপজেলা, হামিদপুর গ্রাম।